নারীর অতিরিক্ত যৌন চাহিদা বা Hypersexuality, যা আমরা মেডিকেল ভাষায় বলে থাকি Nymphomania. বিষয়টি শুনে আপনি একটু অবাক হচ্ছেন যে নারীর অতিরিক্ত যৌন চাহিদা বিষয়টি কি। অনেক প্রাপ্তবয়স্ক নারীরাই যাদের স্বামী কাছে থাকেন না দীর্ঘদিন ধরেই, অথবা প্রাপ্তবয়স্ক অবিবাহিত নারীরাই এই সমস্যাটি নিয়ে ভুগে থাকেন, যা তিনি কাউকে বলতে পারছেন না। একজন নারীর যৌন চাহিদা থাকবে সেটি স্বাভাবিক, কিন্তু সেটি যদি অতিরিক্ত পরিমাণ হয় যা ওনার দৈনন্দিন কাজকর্মকে ব্যাঘাত ঘটাচ্ছে এবং তিনি কোনো কাজেই মনোযোগ দিতে পারছেন না, সারাক্ষণ ওনার মাথায় যৌন চাহিদার বিষয়গুলো ঘুরপাক খাচ্ছে, যৌন বিষয় ওনার মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং উনি ফিল করছেন ওনার মধ্যে যৌন চাহিদা খুব তীব্র আকার, তাহলে সেটি হচ্ছে অতিরিক্ত যৌন চাহিদা। এই অতিরিক্ত যৌন চাহিদা কেন হয় এবং তার থেকে বেরিয়ে আসার উপায়গুলো কি কি, সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের সঙ্গে রয়েছে আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। নারীর অতিরিক্ত যৌন চাহিদা কেন হয়? কিছু কারণ রয়েছে, যেমন ফিজিওলজিক্যাল কারণে হতে পারে, ওনার জেনেটিক কারণে হতে পারে। ওনার যদি শারীরিক গঠন ভালো থাকে তাহলে কিন্তু ওনার স্বাভাবিকভাবেই ওনার যৌন চাহিদা একটু বেশি হতে পারে। তিনি যদি নিয়মিত এক্সারসাইজ করেন, তিনি যদি মেনটেন করেন, ওনার শারীরিক ফিটনেসটা যদি ভালো রাখেন, তাহলে ওনার মধ্যে যৌন চাহিদাটা একটু বেশি হতে পারে। এটি খুবই স্বাভাবিক বিষয়, সেটি কন্ট্রোল করাটা ওনাকে বুঝতে হবে যে তিনি কিভাবে কন্ট্রোল করবেন। সেটি হচ্ছে ওনার সেলফ কন্ট্রোলটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানে। তিনি নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন, এই সেলফ কন্ট্রোলটা ওনাকে করাটা শিখতে হবে। এছাড়া ওনার যদি কোনো হরমোনাল ইমব্যালেন্স থেকে থাকে, কিছু হরমোন তারতম্য থেকে থাকে, তাহলে কিন্তু ওনার মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা কাজ করতে পারে। এছাড়া কিছু সাইকোলজিক্যাল ডিসঅর্ডার রয়েছে, সেই ডিসঅর্ডারগুলোর মধ্যে যদি তিনি ভুগে থাকেন তাহলে কিন্তু ওনার অতিরিক্ত যৌন চাহিদা কাজ করতে পারে। যেমন বাইপোলার মুড ডিসঅর্ডার আমরা বলে থাকি, সাইক্লোথেমিক ডিসঅর্ডার বলে থাকি, লং টার্ম ডিসথেমিয়া বলে থাকি এবং বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার যদি ভুগে থাকেন, এছাড়া অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার যদি ভুগে থাকেন, অ্যাটেনশন ডেফিসিটে যদি ভুগে থাকেন, সাবস্টেন্স অ্যাবিউসে যদি ভুগে থাকেন, এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, অর্থাৎ অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে যদি ভুগে থাকেন, তাহলে কিন্তু তিনি অতিরিক্ত যৌন চাহিদা ফিল করতে পারেন। প্রিয় দর্শক, অতিরিক্ত যৌন চাহিদা যদি আপনার হয়ে থাকে তাহলে সেগুলো থেকে বেরিয়ে আসার কিছু উপায়ের কথা বলছি। তা হচ্ছে অতিরিক্ত পরিমাণ যৌন চিন্তা ভাবনা থেকে বিরত থাকা। আপনার যদি কোনো ছেলে বন্ধু থাকে তার সাথে যদি আপনি কথা বলেন, যৌন বিষয়গুলো এড়িয়ে চলবেন। যৌন বিষয়ে যদি আপনি কথা বলেন তাহলে আপনার মধ্যে বারবারই যৌন চিন্তা ভাবনাগুলো বেশি আসবে। এছাড়া পর্নোগ্রাফি অথবা কোনো ধরনের অশ্লীল ভিডিও দেখা থেকে নিজেকে বিরত রাখবেন। এছাড়া সন্ধ্যার পর থেকে যৌন উদ্দীপনা বিষয়ে যে খাবারগুলো রয়েছে, যেমন দুধ, ডিম, লাল মাংস, এগুলো আপনারা সন্ধ্যার পর খাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এই খাবারগুলো আপনি দিনের বেলা খাবেন, কারণ আপনার শরীরে ফিটনেস ধরে রাখার জন্য এই খাবারগুলো গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে অবশ্যই আপনি দিনের বেলা আপনি এই খাবারগুলো খাবেন, সন্ধ্যার পর খাবেন না। এবং আপনি একা একা বাসায় না থাকার চেষ্টা করবেন, অবশ্যই আপনি পরিবারের সাথে থাকার চেষ্টা করবেন। এবং রাত জাগাটা আপনাকে বন্ধ করতে হবে। যদি রাত জাগেন তাহলে আপনার মধ্যে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। সবচেয়ে উপকারী যে বিষয়টি তা হচ্ছে আপনি যদি মুসলিম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে রোজা যদি আপনি পালন করেন, অর্থাৎ রোজা থাকেন, তাহলে কিন্তু আপনার যৌন চাহিদাটা আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ধরুন আপনি আপনার একটা জিনিস আপনার বারবারই করতে ইচ্ছা করছে, কিন্তু আপনি পরবর্তীতে সেটা করার পর আপনার গিলটি ফিল হচ্ছে, তাহলে সে কাজটা আপনি কেন করবেন? সে কাজটা থেকে আপনি বিরত থাকার চেষ্টা করবেন, নিজেকে অন্যভাবে আপনি ব্যস্ত রাখার চেষ্টা করবেন। যেমন আপনার যে আপনি বাগান করতে পারেন, ছাদ বাগান করতে পারেন, ব্যালকনিতে বাগান করতে পারেন, তো আপনার শখের যে যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে আপনি ফোকাস করতে পারেন। অর্থাৎ আপনি যৌন চিন্তা ভাবনা থেকে আপনি আপনার চিন্তা ভাবনাটাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করতে পারেন। ইসলামিক বই পড়তে পারেন, যে বইগুলো আপনাকে মোটিভেট করবে স্পিরিচুয়াল লাইফে, অর্থাৎ হচ্ছে আপনার যে ইসলামিক দিকে আপনি জ্ঞান অর্জনের প্রতি আপনি ফোকাস দিতে পারেন। এছাড়া নামাজ পড়তে পারেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অর্থাৎ ধর্মীয় অনুশাসন যদি মেনে চলেন, আপনি যদি মুসলিম না হয়ে থাকে, আপনি যে ধর্মের সেই ধর্মের ধর্মীয় অনুশাসনগুলো যদি মেনে চলেন, তাহলে কিন্তু আপনার অতিরিক্ত যৌন চাহিদাটাকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এবং সবচেয়ে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে যারা অবিবাহিত রয়েছে এবং আল্লাহ তাআলা যাতে বিয়েটাকে সহজ করে দেন সেজন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা, যাতে বিয়েটা আল্লাহ তাআলা সহজ করে দেন। এবং আপনি সেলফ কন্ট্রোল বিষয়টা শিখতে হবে। সেলফ কন্ট্রোলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনাকে নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা শিখতে হবে। সেটা আপনি চিন্তা ভাবনা করবেন যে আসলে কি কারণে আপনার এই অতিরিক্ত পরিমাণ যৌন চাহিদার বিষয়গুলো আপনার মাথায় বারবার আসছে, সেটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। প্রিয় দর্শক, যদি তারপরে আপনি কন্ট্রোল করতে পারছেন না তাহলে একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে কিছু মেডিকেশন রয়েছে, অর্থাৎ কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো খেলে অর্থাৎ কিছু ওষুধ প্রেসক্রাইব করবে ডাক্তার নির্দেশনা অনুযায়ী, সেগুলো খেলে আপনার যৌন চাহিদাটাকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। নারীর যৌন চাহিদা অতিরিক্ত পরিমাণ যখন হয়ে যায়, তখন তিনি যখন কন্ট্রোল করতে না পারেন, তখন ওনার মেজাজ খিটখিটে হয়ে যায়, ওনার বিরক্ত প্রকাশ আসে ওনার মধ্যে, উনি দৈনন্দিন কাজকর্মে ওনার হ্যাম্পার ঘটে। তো সেক্ষেত্রে অবশ্যই উচিত আপনাকে সেলফ কন্ট্রোলটা শেখা। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।